শিউরি বীরভূমের শিউরিতে তিলপাড়া ব্যারেজ পরিদর্শন করলেন সেন্ট্রাল ওয়াটার কমিশনের সদস্যরা দিল্লি থেকে তিনজন সদস্য তারা এখানে এসেছেন আজ উপস্থিত রয়েছেন বীরভূমের সেচ দপ্তরের আধিকারিকরা তিলপাড়া ব্যারেজ সংলগ্ন ইরিগেশনের অফিসে বৈঠক করছেন এই মুহূর্তে সেচ দপ্তরের চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্ত রাজ্য তিনি সাংবাদিক বৈঠকে বললেন প্রায় বাহাত্তর বছরের পুরনো এই ব্রিজ সে কারণেই ব্রিজের এমন দশা হয়েছে সেন্ট্রালের ওয়াটার কমিশনের দেওয়া রিপোর্টকে উপেক্ষা করে তিনি বললেন এর সাথে বাড়িঘাট বা ওভারলোডের কোনো সম্পর্ক নেই ওয়াটার কমিশনের আধিকারিকদের এই বিষয়ে জিজ্ঞাসা বাদ করা হলে তারা কোনো মন্তব্য করতে চান নেই বলেছেন যা বলবেন চিফ ইঞ্জিনিয়ার বলবেন ভিবি রিপোর্ট এস বাংলা এর একটা পদ্ধতি হচ্ছে যেখানে আটল হয়ে এর মানে হচ্ছে প্রথমে স্যান্ড রাউটিং করা তারপর সিমেন্ট কংক্রিটে করা thank you sir thank you. Uh, I, you? I think uh, the appropriate person to answer your question is uh, chief Engineer sir, he will answer your question uh, as for uh, myself i have come from central water commission thank you is mining is mining limit? like i said it is always appropriate that one person answers your question that is the uh, head of uh, that team uh, which is the uh, chief salve, and he will be addressing those questions if and when. Oh. What about the situation at now? Naturally, like, um, actually, I would again, again uh, would like to submit that uh, the appropriate way to have any question is to the head of the team. Definitely. These process they are uh, going to what it is right. I, I am not uh, authorized to speak anything uh, mm -hmm. it will be better uh, if a senior person senior to me is here uh, yeah, then he will be a senior person who is having uh, all these uh, information and the okay. relevant authority and uh, <laughs> FNA, cwc dam and barrage directorate ke director, APT, director uh, deputy director directorship kumar sharma ডিরেক্টর এবং তার ডিরেক্টর এসছেন আমাদের অনুরোধে ওনারা ভারতবর্ষের মধ্যে ব্যাপারে ড্যাম বিশেষজ্ঞ এই ড্যামেজ কি হচ্ছে আপনারা সবাই জানেন সবাই করছেন দেখছেন এর আগে আইআডি রুটি প্রফেসর জেড আহমেদ এসছিলেন উনি কিছু মেথডোলজি সাজেস্ট করে গেছেন সেইভাবে সাইটে কাজও আরম্ভ হয়েছে যেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এক পাঁচ কাজও আরম্ভ হয়েছে আজকে আগামী দিনের কাজে রুটি আরও বাড়বে

এই ব্যারেজটার বয়স চুয়াত্তর বছর হয়ে গেছে জেনারেলি স্ট্রাকচার পঞ্চাশ বছরের জন্যই করা হয় আর কি এখন দীর্ঘ সময় ধরে ব্যারেজটা আছে কিছু কিছু ড্যামেজ হয়েছে আমরা ড্যামেজ ছাড়াতে শুরুও করেছিলাম মার্চ মাসে কিন্তু সামাও বৃষ্টির জন্য রাস্তা শেষ করতে পারিনি তো সুতরাং সব জিনিসই তো একটা আয়ু বলে তো একটা ব্যাপার আছে একজন মানুষও ভারতবর্ষে মানুষের গড় আয়ু হচ্ছিল বাহাত্তর বছর তো কেউ তো একশো বছর বাঁচবে এমন তো নয় তো সুতরাং আমরা এখন আমাদের কাছে প্রাইমারি যেটা লক্ষ্য সেটা হচ্ছে স্ট্রাকচারটাকে বাঁচানো সেই জন্য যা যা করা দরকার বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী সেই পদক্ষেপগুলো আমরা নিচ্ছি ব্যারেজের ব্যারেজের সে অনেক ইঞ্জিনিয়ারিং ফেরোবে না সেটা ঠিক এরকমভাবে এক্সপ্লেইন করা যাবে না আর কি একটা হাইড্রোলিক জাম্প বলে একটা ব্যাপার আছে সেই হাইড্রোলিক জাম্পের জন্য টাউনস্ট্রিম থেকে বালি করে যায় সরে যায় এরও ভারতবর্ষে যেন পৃথিবীর বহু পুরনো ব্যারেজই এটা দেখা যায় আর কি এটা একেবারে হঠাৎ এখানে তিল পাড়া দিয়ে হলে এমন ব্যাপারটা নয় আর কি গাড়ি ওভারলোডটাও এটা একটা অন্যতম কারণ হতে পারে এর এটা মুখ্য কারণ নয় এটা মুখ্য কারণ নয় অন্যতম কারণ হতে পারে আমরা কারণটা খুঁজে বার করার থেকে মেরামতিতে বেশি উৎসাহী তার কারণ কারণ খুঁজে বার করার সময় পাওয়া যাবে কিন্তু ব্যারেজটা এখন হচ্ছে গিয়ে বাঁচাতে হবে যেটা আমাদের রাজ্য সরকারের নির্দেশ আছে সেটাতেই আমরা এখন বেশি করছি আর কি লং মেজার হবে তখন সেটা কোনো পরিকল্পনা নেই সেটা যদি মনে করে করতে পারে আমাদের তো মানে আমাদের তো রোড করার কোন প্ল্যানিং

তারপর বিচার বিবেচনার পরে করা যাবে দেখাই ঠিক আছে থ্যাংক ইউ